প্রিয় সুধী, সালামু আলাইকুম। আজকের এই ঝকঝকে আধুনিক যুগে আমরা যখন ন্যায় বিচারের কথা বলি, তখন আমাদের চোখের সামনে ভেসে ওঠে এক করুণ ও ধূসর ছবি। বর্তমান পৃথিবীর বিচার ব্যবস্থা যেন এক মাকড়সার জাল, যেখানে দুর্বলরা আটকে ছটফট করে মরে আর শক্তিশালীরা অবলীলায় সেই জাল ছেড়ে বেরিয়ে যায়। আজ আদালত আছে, কিন্তু সেখানে সত্যের চেয়ে অর্থের তেজ বেশি। উকিল আছে, কিন্তু সেখানে ন্যায়ের চেয়ে যুক্তির মারপ্যাচ বড়। আর আইন আছে, কিন্তু তা যেন কেবল গরিবের উপর প্রয়োগের জন্যই তৈরি করা হয়েছে। যেখানে বিচার পেতে প্রজন্মের পর প্রজন্ম কেটে যায়, যেখানে ক্ষমতার তর্জনী বিচারকের কলমকে নিয়ন্ত্রণ করে, সেখানে ন্যায় বিচার আজ এক সোনার হরিণ। এই রুদ্ধশ্বাস গুমোট পরিবেশে চলুন ইতিহাসের জানালা দিয়ে একটু নির্মল বাতাস নিয়ে আসি। আমি আপনাদের নিয়ে যেতে চাই সেই সোনালী যুগে, যেখানে বিচারকের সামনে বাদশার মুকুট ধুলায় মিশে যেত এবং ইনসাফ ছিল সূর্যের আলোর মতোই সবার জন্য সমান ও অবারিত। মরুভূমির তপ্ত বালুর চেয়েও উত্তপ্ত ছিল তখনকার কুফার বিচারিক পরিবেশ। রাষ্ট্রের সর্বোচ্চ অভিভাবক বীর সেনানী আলী রাদিয়াল্লাহ, যার একটি ইশারায় সাম্রাজ্য কেঁপে ওঠে, সেই আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ নিজেই একটি হারানো বর্ম এক ইহুদির কাছে দেখতে পেলেন। বর্তমান সময় হলে কি হতো? রাষ্ট্রপ্রধানের নিরাপত্তা বাহিনী মুহূর্তেই সেই সাধারণ নাগরিককে তুলে নিয়ে যেত। কিন্তু ইসলামী শাসনের সৌন্দর্য দেখুন। আলী রাদিয়াল্লাহ সাধারণ এক ফরিয়াদি হিসেবে হাজির হলেন কাজী শুরাইহর আদালতে। একদিকে অর্ধ পৃথিবীর শাসক, অন্যদিকে একজন সংখ্যালঘু সাধারণ নাগরিক। বিচারক কাজী শুরাইহ দাঁড়িয়ে সম্মান দেখালেন না, বরং খলিফাকে সাধারণের আসনে আসনে বসালেন। খলিফা দাবি করলেন বর্মটি তার। কাজী শান্ত স্বরে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি দাবিদার, সুতরাং প্রমাণ পেশ করুন। আলী রাদিয়াল্লাহ তার পুত্র হাসান রাদিয়াল্লাহকে সাক্ষী হিসেবে পেশ করলেন। কাজী শুরাইহ ইতিহাসের সেই অমোঘ রায়টি দিলেন, যা আজও বিশ্বকে স্তব্ধ করে দেয়। তিনি বললেন, হে খলিফা, হাসান আপনার কলিজার টুকরো হতে পারে, কিন্তু ইসলামী আইনে পিতার পক্ষে সন্তানের সাক্ষ্য গ্রহণ করা যায় না। আপনার কাছে অন্য কোনো প্রমাণ না থাকায় আমি বর্মটি এই ইহুদির প্রাপ্য বলে রায় দিচ্ছি।
নিজের নিয়োগ দেওয়া বিচারক নিজেরই বিরুদ্ধে রায় দিলেন। খলিফা আলী রাদিয়াল্লাহ অসন্তুষ্ট হলেন না, বরং এক চিলতে হাসি দিয়ে আদালতের আদালতের রায় মেনে নিয়ে মাথা নিচু করে বেরিয়ে যাচ্ছিলেন। এই দৃশ্য দেখে সেই ইহুদি ব্যক্তির হৃৎপিণ্ড যেন থমকে গেল। সে চিৎকার করে বলে উঠল, হে মহানুভব, এই তো সেই ধর্ম যার বিচারকের কলম ক্ষমতার কাছে বিক্রি হয় না। সত্য এই যে বর্মটি আপনারই ছিল, আমি কেবল পরীক্ষা করছিলাম আপনাদের ন্যায় বিচার। আজ আমি এই ইনসাফের কাছে আত্মসমর্পণ করলাম। সেখানেই সে পাঠ করল কালেমায়ে শাহাদত। এক ফোঁটা রক্ত না ঝরিয়ে একটি মানুষের আত্মা জয় করল ইসলামী বিচার ব্যবস্থা। অন্য এক দৃশ্যে দেখুন, মিশরের নীল নদের তীরে ঘোড়দৌড় হচ্ছে। বিজয়ী হলো এক দরিদ্র সাধারণ কিবতি খ্রিস্টান, আর পরাজিত হল মিশরের গভর্নর প্রতাপশালী সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহের ছেলে। পরাজয়ের গ্লানি সইতে না পেরে গভর্নরের ছেলে সেই কিবতিকে চাবুক মেরে বলল, আমি সম্ভ্রান্ত ঘরের সন্তান, তুই আমাকে হারানোর সাহস পাস কি করে? মজলুম সেই সাধারণ মানুষটি জানতেন মদিনার মসনদে এমন একজন বসে আছেন যার কাছে আভিজাত্যের চেয়ে মানুষের কান্নার মূল্য বেশি। তিনি মাইলের পর মাইল পাড়ি দিয়ে উমর রাদিয়াল্লাহের দরবারে নালিশ করলেন। খলিফা উমর রাদিয়াল্লাহ গভর্নর এবং তার ছেলেকে তলব করলেন। জনাকীর্ণ মজলিসে উমর রাদিয়াল্লাহ সেই কিবতী ব্যক্তির হাতে চাবুক তুলে দিয়ে বললেন, এই নাও চাবুক, আজ এই সম্ভ্রান্তের সম্ভ্রান্ত সন্তানের পিঠে আঘাত করে তোমার অপমানের শোধ নাও। পুরো মজলিস নিস্তব্ধ। গভর্নরের সামনেই তার ছেলেকে চাবুক মারা হচ্ছে। আঘাত শেষে উমর রাদিয়াল্লাহ গভর্নরের দিকে ফিরে সেই কালজয়ী ভাষণ দিলে দিয়েছিলেন, যা আজ প্রতিটি গণতান্ত্রিক রাষ্ট্রের সংবিধানে তথা যে কোনো রাষ্ট্রের সংবিধানের স্বর্ণাক্ষরে লেখা থাকা উচিত ছিল। তিনি গর্জে উঠে বলেছিলেন, হে আমর, কবে থেকে তোমরা মানুষকে দাসে পরিণত করলে? অথচ তাদের মায়েরা তো তাদের স্বাধীন হিসেবেই জন্ম দিয়েছিল। প্রিয় শ্রোতা, বর্তমানের এই বৈষম্য পীড়িত পৃথিবীতে আমরা কি এমন একটি আদালত কল্পনা করতে পারি যেখানে বিচারকের কলম কোনো রাজনৈতিক নেতার ধমকে কাঁপবে না, যেখানে সাধারণ রিকশা চালক আর রাষ্ট্রের প্রধান একই কাতারে দাঁড়িয়ে ইনসাফ চাইবেন?
ইসলামী বিচার ব্যবস্থা কোনো কাল্পনিক কাব্য নয়, বরং এটি ছিল এক জীবন্ত বাস্তবতা। এটি কেবল মুসলিমদের জন্য ছিল না, বরং মানুষের মর্যাদা রক্ষার এক অভয়ারণ্য ছিল। আজকের এই বিচারহীনতার সংস্কৃতিতে আমাদের আত্মা কি হাহাকার করে ওঠে না সেই ওমর রাদিয়াল্লাহ, সেই আলী রাদিয়াল্লাহর মতো একজন বিচারকের জন্য, যেখানে আইন হবে অন্ধ নয়, বরং অত্যন্ত সজাগ, যা কেবল সত্যকেই দেখবে। ন্যায় বিচারের এই যে সুশীতল ঝর্ণাধারা, তা কেবল তখনই সম্ভব যখন আইনদাতা হবেন স্বয়ং রাব্বুল আলামিন এবং প্রয়োগকারী হবেন পরকালের কাছে দায়বদ্ধ একদল সত্যনিষ্ঠ মোমেন। সম্মানিত শ্রোতাবিন্দু, অত্যন্ত আফসোস হয় আমরা আজকে আল্লাহকে বিশ্বাস করি, আমাদের একটাই রসুল, রসুলকে বিশ্বাস করি, শেষ কেতাব আনিত সেই কেতাব পবিত্র আল কুরআনকে আমরা বিশ্বাস করি, কিন্তু এমনই আমাদের যে সেই বিশ্বাস যে আমরা আল্লাহর প্রতি আস্থা রাখতে পারি না, আল্লাহর কিতাবের প্রতি আস্থা রাখতে পারি না। আমাদের জন্য জীবন্ত একটি জীবন ব্যবস্থা যা চোদ্দশো বছর আগেই পরীক্ষিত হয়েছে, সেটা থাকা সত্ত্বেও আজকে আমরা মানবরচিত জীবন ব্যবস্থাকে আমরা আলিঙ্গন করে নিয়েছি এবং আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে আমরা আমাদের জীবন থেকে ছুড়িয়ে ফেলে ছুঁড়ে ফেলেছি। হায়রে হতভাগ্য আমরা। সেই কারণে আজকে আমাদের সমাজে অন্যায়, অবিচার, অশান্তি, রক্তপাত, জুলুম, ব্যভিচার, নির্যাতন, খুন, গুম, রাহাজানি আজকে বাসা বেঁধেছে। যেদিকে তাকাবেন শুধু ভয়, আতঙ্ক ছাড়া আর কিছু নেই, চারিদিকে হাহাকার এবং কান্না। তাই আজকে এই আলোচনার মাধ্যমে আমি আপনাদের সকলকে আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, আবারও মনে করিয়ে দিচ্ছি, মানবরচিত জীবন ব্যবস্থা দিয়ে আসলে শান্তি আসবে না। এখানে যে বিচার আজকে আছে, এক একটি মামলা আমরা জানি দশ বছর, পনেরো বছর, বিশ বছর পর্যন্ত মামলা ঝুলে আছে, কিন্তু বিচার পাচ্ছেন না আপনারা। স্যান্ডেলের তলি তৈরি তলি ক্ষয় হয়েছে, বিচার চাইতে গিয়ে জমি জমা বিক্রি করে শেষ করেছেন, কিন্তু বিচার পাচ্ছেন না। প্রতিনিয়ত আইনের বই বড় হচ্ছে। স্বাধীনতা পরবর্তী সময়ে সতেরো বার এই আইনকে সংশোধন করা হয়েছে, কিন্তু শান্তি আসছে না। মনে রাখবেন, শান্তি কোনোদিনও আসবে না। শান্তি পেতে হলে আমাদেরকে আল্লাহর দেওয়া সেই শাশ্বত তৌহিদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থাকে আমাদের আলিঙ্গন করে নিতে হবে। সকলের প্রতি এই আহ্বান জেনে জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।